আঙ্কেল আঙ্কেল মাছটা তুলেন, তুলেন, মাছটা তুলেন, মাছটা আগে তুলেন। স্বচ্ছ পানি, অন্যদিকে মেঘালয় পাহাড়, নদী, নীল আকাশ, সবকিছু যেন একটা মনের সাথে।
মাছটা, তারপরে আপনার এই যে কালীবাউসটা, তারপরে।
তিরিশটা বল ধরা পড়ছে একদিনে, এটা কি চারটিখানি বিষয়? আর বিকেল বেলা হইলে সবাই নদীতে গোসল করতে আসে, এটা একটা অন্যরকম একটা সৌন্দর্য। আজকে আকাশের সাথে উঠতেছি আমরা,
যে আমারই কত ভালো।
যদিও একদম ওয়েদারটা একদম অন্ধকার লাগতেছে, তবে আমরা এখন কোথায় যাচ্ছি সাথে থাকবেন, আশা করি দেখতে পারবেন। পিছনে যদি যদিও সূর্য রশ্মি কিরণ দিচ্ছে, এই জন্য পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। হ্যাঁ,
সামনে কেমন ধরো, সেই সেই ইন্ডিয়া ইন্ডিয়া ঢুকে পড়বো আজকে, ইন্ডিয়া ঢুকে যাবো।
দারুণ না?
হুম
মরুদ্বীপে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য জাস্ট বিকাল আজকে
কে সিলেট মিলে জাফলং মাকলম মিয়া, আমাদের কলম তা না, এটা জাফলং এর
মহাদেও নদীর যে ভিউ সারলে নাকি ফট।
ফর you.
তবে এটা কি দেখি এদিকে আসো।
জাফলং এর থেকে কোনো কিছু কম?
এই মরুভূমিতে আসলে, মিনি মরুভূমিতে আসলে কিছু কিছু জিনিস দেখতে পাই।
ওয়াও,
এটার ভিতর কি সাপ আছে কিনা আমি জানি না, সাপ তো থাকে অনেক সময়।
না না টানে তো
ওয়াও,
এগুলো মাছ ধরে।
হ্যাঁ, এগুলোতে কিন্তু মাছ ধরা হয়।
ব্যাঙ আছে কিছু, ব্যাঙ।
ওয়াও, ব্যাঙ নাকি?
হুম ব্যাঙ,
ও বাবা, আয় সর্বনাশ, কোনি ব্যাঙ।
প্রচুর ব্যাঙ, প্রচুর।
এটা হচ্ছে বাঁশের যে মোতা,
হুম
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ,
হুম
সোনালি একটা বিকেল চলে আসলাম আপনাদেরকে নিয়ে।
হুম
দেখেন যে হাঁটতেছি, বালি আর বালি, ধোঁয়াশা আর বালি চড়ে নিজেকে নিয়ে ছুটে চলেছি।
তাড়াতাড়ি আটো। ওয়াও, আমার কাছে মনে হচ্ছে তোমার সিলেটের জাফলং এর থেকে এটা কোনো অংশ কম না,
হ্যাঁ, জাফলং, ভোলাগঞ্জ, যাই বলো, মহাদেব নদীর ভিউ
সব থেকে বেটার মনে হয় এই জায়গাটা, অস্থির একটা লোকেশন। সারলেই ফর you.
Crore crore ফরিউ। ও, বাতাসটা যে আসতেছে, মানে সে পাহাড় থেকে মুগ্ধতা ছড়াচ্ছে, মানে পাহাড়ের ভিতর থেকে যে বাতাসটা বেরিয়ে আসতেছে এই নদীর মাঝখান দিয়ে, একটা মুগ্ধতা আসতেছে, অসম্ভব ভালো লাগছে। কেমন লাগছে আপনাদের?
একদিকে পাহাড়, একদিকে অন্য পাশে নদী, নীল আকাশ, সবকিছুই যেন আল্লাহর সৃষ্টির যে কত সুন্দর আমরা উপভোগ করি। আজকে বিকালটা আপনাদেরকে নিয়ে কাটাতে চাই। একটা একটা যাই তো আনন্দ করতেছি, এটাই তো যাই ব্লগ তো এইভাবে তৈরি।
তোমারে তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, তোমার এত ভালোবাসায় আমি। যত কাছে যাচ্ছি ততই ভালো লাগছে। ওয়াও, দারুণ অনুভূতি সে না,
একদম অনুভূতি অসাধারণ,
অস্থির অস্থির অনুভূতিগুলো একদম অস্থির।
যেন এক স্বর্গরাজ্য পাহাড়।
জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
এই সৌন্দর্যের এই সৌন্দর্যের ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা আমার এখন হয় নাই। এই পাহাড়, এই পর্বত, এই এত সুন্দর পরিবেশ, তার ব্যাখ্যা দেওয়ার যোগ্যতা আমার নাই।
ওয়াও wow wow wow, just wow
মাঝখানে একটা বালুচর, মানে বালুর চর পড়ছে এই পাশে।
wow.
আপনারা দেখে আইতেছিলাম হাত ভাইয়া, হ্যাঁ যাইতেছেন যেতে কেমন নেবো?
না, এই যে পাইন দিছে, মাছ মারবো রাত্রে, মাছ মারবো তো
আচ্ছা এখানে খারো। আচ্ছা সমস্যা নাই, লাইট টাইট কি দোকান পাতি লইছেন সব?
সব লই এসেছি।
আপনারা লইয়া সুন্দর একটা ভিডিও বানাবো এখন। এখানে কি কি মাছ পাওয়া যায় এটা বলবেন।
এখানে বোয়াল, এরপরে মাঝে মাঝে মাছ হলো মাছ আসে।
আচ্ছা ও এক মিনিট।
এখন তো সিজন শেষ, পানি কম।
Hello guys, hello bro, I am here.
এই
Yeah yeah yeah, yes yes, আসতেছি, সমস্যা নাই। আচ্ছা আঙ্কেল, এই নদীর নাম কি?
এটা মহাদেব নদী।
মহাদেব না মহাদেব কোনটা?
এই তো মহাদেব, কেউ বলে মহাদেব, কেউ মহাদেব, এইরকমই।
মহাদেব নদীতে আছি, একদম আপনার বিশাল বড় একটা নদী। এই নদীতে কি মাছ পাওয়া যায়?
এই নদীতে মনে করেন বোয়াল মাছ, বাইম মাছ, পোঠা, তারপরে কাল্লা, কাল্লা বাউস, তারপরে নাসু মাছ, হ্যাঁ নাসু মাছগুলো, হ্যাঁ।
সব পাওয়া যায়। লাসু অনেক দামি মাছ।
এরপরে যে আপনার গুলশা, ট্যাংরা গোলা, এগুলো পাওয়া যায়।
আচ্ছা, যে কয়টা মাছের নাম বললেন, এই মাছগুলোর মধ্যে সবচেয়ে কোন মাছটা দামি?
এটার মধ্যে আমাদের কাছে লাগে দামি এই মাছটা, এই যে বাইম মাছটা, তারপরে আপনার এই যে কালীবাউসটা, তারপরে কাল্লা, এইটাই দামি মনে হয়।
তবে সবচেয়ে দামি মনে হয় মাসুল মাছ।
মাশোল মাছ, হ্যাঁ সেটা খুব কম।
এই নামটা তো বললেন না আপনি।
মাশোল মাছটার দাম এটা খুব কম মিলে, এটা মাঝে মাঝে পাহাড়ি ডলে নামে আসে, তখন পাওয়া যায়।
হ্যাঁ, তবে আঙ্কেল দেখলাম দূর থেকে যে এই যে অস্ত্র, মাছের অস্ত্র টস্ত্র লয়ে আইছে, উনি জালও পাতে মাছও ধরবে, রাতে মাছ ধরবে, সাইকেল নিয়ে আগে নদীতে আয় পড়ছে। মানে আজকে আমি ওনার সফর সঙ্গে মাছ ধরার, আপনারা সাথে থাকবেন, দেখি এইখানে কি মাছ পাওয়া যায়। এটার নাম কি আঙ্কেল?
এটার নাম ঝুপড়ি।
ঝুপড়ি।
হ্যাঁ, ঝুপড়ি দিয়ে আমরা মাছ ধরি।
এখন মাছ কি আমি ধরতে পারবো?
অবশ্যই
তাহলে আমি আজকে আপনার সাথে মাছ ধরবাম, রাত্রেও মাছ ধরবো আজকে।
আর সমস্যা নাই, ধরতে পারবে।
আইন এই জাল দেখে আপনি পাচ্ছেন? এই যে জাল কিন্তু অলরেডি পাতা আছে, যদিও এই জাল দিয়ে মাছ ধরা দণ্ডনীয় অপরাধ, কিছু করার নাই। না না, কি কইরাম? ও পানি আছে বেশি এখানে, বেশি পানি যাওয়া তো হেঁটে এখানে। আমাদের সাথে থাকুন, আজকে মাছ হবে প্রচুর। ভাই ব্রাদার আছে এখানে, যাইতেছে, ওরা নিয়ে মাছ ধরবো। আর বিকেল বেলা হইলে সবাই নদীতে গোসল করতে আসে, এটা একটা অন্যরকম একটা সৌন্দর্য এই নদীর জন্য। মাছ তো একটা দেখি না।
সেটা রাত্রিবেলা
মাছ ধরতেছি। ও আঙ্কেল, আঙ্কেল মাছটা তুলেন, তুলেন, মাছটা তুলেন, মাছটা আগে তুলেন, মাছটা আগে ধরেন। এই যে পাহাড়ি মাছ, কাছে আনো, ভিডিও মোবাইলটা এর কাছে আনো, কাছ থেকে দেখাও।
এটা গুড়া গুড়া মাছ
আচ্ছা এটা উঠান, ফ্রেশ একটা মাছ দেখেন।
হুম
এটা কি মাছ?
মাছ না,
ও মাছ ধরতেছি, দেখান মাছটাকে দেখায় দেন। এই যে বিসমিল্লাতে ছোট একদম নদীর মাছ, অনেক স্বাদ।
ছোট ছোট মাছ, এটা ছোট ছোট মাছ। হুম
এমনিতে ধরা হয় আঙ্কেল, মাছকে দেখে ফেলাই কি নাকি? দেখি বাঘ গাছ কি আছে।
ওদিক।
আপনারা বাড়িতে উল্টো বাজে উল্টা।
বয়স নাই আমরা।
ওই দিন দেখলাম বলা সময় নাকি।
হ্যাঁ, হেগর বয়স, হেগর বয়সে আমরা আমরা আর পারি না।
একটা কাজ করবো, একটা কাজ করবো, এই তোমরা নিয়ে আমি ওইটাতে কি মাছ ধরছো?
হ্যাঁ।
দেখি একটু, এটা ফানটা কি? এটা পাই এখানে কেন পাই?
ডেজার আছে লাগে।
নিয়ে যেতে পারেন এটা না?
না।
I C,
তো আপনি এই নদী দেখে আপনার কেমন?
ফিলিংস অসাধারণ, এত স্বচ্ছ পানি, অন্যদিকে মেঘালয় পাহাড়, নদী, নীল আকাশ, সবকিছু যেন একটা মনের সাথে, বুঝতে পারছেন?
তেমন কি
পাথর তো অনেক বড় বড় পাথর। দেখেন একদম গোধূলি, সন্ধ্যা গুনিয়ে এলো, নদীর মাঝে মাছ ধরছি। হুম, করো।
আঙ্কেল হাতে লাইট কেন তাহলে?
এটা হচ্ছে রাত্রে সন্ধ্যার পরে যে মাছটা উঠবে, এটা লাইট ধরলে মাছটা দেখা যাবে, তখন ওই আলোতে বসে পড়বে মাছটা, তখন এই ঝুপড়িতে আটকানো হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে লাইট মাইরে দূরে ফেলানো শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লাভ দে মাছ, লাভ দে
হ্যাঁ মাছ এই যে সন্ধ্যা হইতেছে, মাছ মানে নীরব হইতে আসার একটা পরিবেশ হইতেছে।
আসার পরিবেশ হইতেছে। লাইট তো এটা ইন্ডিয়ান নাকি না বাংলাদেশি?
না, এটা এই যে বাংলাদেশি লাইটিং, চায়না কোম্পানি, এই লাইট জ্বলে।
কয়টা পর্যন্ত মাছ মারবে?
আমরা এটা মাছের উপরে ভিত্তি করে, যদি মাছ উঠে ভালো তাহলে রাত বারোটা পর্যন্ত মারি মাছ। এই আর কি।
দারুণ, এত সুন্দর স্বচ্ছ পানিতে মাছ ধরার যে ফিল, আঙ্কেল সেই মাছ ধরবে আর আমরাও আজকে মাছ ধরবো, দেখি কি মাছ পাই রাতে। আপনাদেরকে নিয়ে আজকে মাছ ধরবো।
আর পাহাড়ের থেকে যে পানিটা গড়ায় যে জায়গায় পড়ে, জায়গায় মানে পানিটার স্রোতে গর্ত হয়ে যায়, ওখানে গর্ত হয়ে যায়, ওই গর্তের মধ্যে মাছ জমানো থাকে।
বড় বড় করতে হয়।
যখন এই পাহাড়ি ঢল মারে, তো গর্তের মাছ যখন এইদিকে বাইরে আসে তখন মাছ প্রচুর মার পড়ে।
হ্যাঁ, একদিনে কয়টা বল ধরছেন?
ওখানে একদিনে ত্রিশটা বল ধরা পড়ছে।
সাইজ কেমন একটা, কত কেজি করে?
এগুলা মনে করেন সাড়ে তিন কেজি, আড়াই কেজি।
তো ভালো সাইজ।
হ্যাঁ,
আর এই বল, মানে এই নদীর এই বালুর মানে পানি বা এই নদীর মাছই হচ্ছে মজা, খুবই সুস্বাদু।
মজার মাছ। হ্যাঁ,
তিরিশটা বল ধরা পড়ছে একদিনে, এটা কি চারটিখানি বিষয়? তা বুঝেন।
আর অন্যান্য মাছ আছে, বাউস ধরা পড়ে, বাউসও ধরা পড়ছে ওই দিন ভালো। অনেকে বাউস পাইছে, কালী বাউস পাইছে।
ডুবে যাবে, আর ডুবে যাবে, ডুবে যাবে মিয়া, পানি আছে না,
হ্যাঁ দারুণ। মহাদেব নদীতে দেখেন নৌকা, আর এদিক দিয়ে ভিউটা দেখা উঠছে সামনে কেমন সুন্দর, অসম্ভব।
পড়লি শেষ। ওয়াও,
হ্যাঁ,
জাস্ট ওয়াও।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।